Hello students, welcome back to my channel Digital Coaching Class. আজকে আমরা পড়ব দশম শ্রেণীর ইতিহাস। তো যারা পরীক্ষা দিয়েছো মাধ্যমিক এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, প্রত্যেককে আমার welcome রইল। তারা প্রত্যেকে ভালো রেজাল্ট করো, ভালো না পরিভাবে পরীক্ষা দাও। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলি, এখনও পর্যন্ত আমরা যে সমস্ত ভিডিওগুলো আপলোড করেছি আমার চ্যানেলে, সেখানে তোমরা ভিডিও পেয়েছো, আমার পড়ানোটা পেয়েছো, বাট এবার থেকে যা পড়াবো তার পিডিএফ তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তাই অবশ্যই ডেসক্রিপশান বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পুরোপুরি নোটস তোমাদের তৈরি করতে হবে না, নোটস আমি তৈরি করে দিচ্ছি, তোমরা খালি পড়বে। চলো সময় নষ্ট না করে মেন ভিডিওতে আসি। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে কথা বলবো, যেটা নিয়ে পড়বো, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি থেকে কিভাবে ইতিহাসের উপাদান পাওয়া যায়। প্রশ্নটা কিন্তু বারবার আসে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা আবার রিপিট হতে পারে, অন্যভাবে আসতে পারে যে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি ইতিহাসের উপাদান হিসাবে কতখানি গুরুত্বপূর্ণ, এরকমও কিন্তু প্রশ্ন হতে পারে, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এটা লিখতে গেলে আমরা কিভাবে লিখবো, এটা কিন্তু একটা 4 নম্বরের প্রশ্ন। বলো কিভাবে আমরা লিখতে পারি? চলো আমি বলি। এটা লিখতে গেলে ফার্স্ট যে জিনিসটা তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে একটা ভূমিকা, একটা ইন্ট্রোডাকশান, যেটা 2 থেকে 3 লাইন লিখতে হবে। দেখো বেশি বড় করবে না, তোমাদেরকে আরও অনেক প্রশ্ন লিখতে লাগবে। সো স্ট্রেট কাট অ্যান্সার যতটুকু দরকার ততটুকু আমি দেবো। ফার্স্ট আমি একটা কী লিখবো না ভূমিকা। ভূমিকায় আমি কি দেবো? ভূমিকায় আমি দেবো রবীন্দ্রনাথ ঠাকুরের এই জীবন স্মৃতি থেকে আমরা অনেক কিছু তথ্য পেয়ে থাকি, যে তথ্যগুলি সেই সময়কার রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক বিভিন্ন পরিবেশের সম্বন্ধে আমরা জানতে পারি। এইটুকু। তা এই ইতিহাস রচনার ক্ষেত্রে যেগুলো ছিল খুবই গুরুত্বপূর্ণ। এবারে ওইটুকু ইন্ট্রোডাকশন দিয়ে ছেড়ে দাও। নেক্সট যেটা করবে, প্রকাশকাল এবং পত্রিকা, মানে এই জীবন স্মৃতিটা কত সালে প্রকাশ করেছিল এবং কোনখানে এটা প্রকাশ হয়েছিল। তাহলে কী হবে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি 1319 বঙ্গাব্দে গ্রন্থ আকারে প্রকাশিত হয়। হয়ে গেল। নেক্সট তারপর পয়েন্ট করো কি, জীবন স্মৃতি থেকে প্রাপ্ত তথ্য। জীবন স্মৃতি থেকে আমরা কি পেয়েছি?
জীবন স্মৃতি গ্রন্থের গুরুত্বপূর্ণ বিষয় হলো শিক্ষারম্ভ, মানে রবীন্দ্রনাথ ঠাকুর তো লেখা, রবীন্দ্রনাথ ঠাকুর যে সময় শিক্ষা গ্রহণ করেছিল, কীভাবে করেছিল, কে করিয়েছিল, কারা কারা ছিল সেটা জানতে পারি। সেটা কি? শিক্ষারম্ভ, ঘর বাহির, ভৃত্য, চাকরতন্ত্র, কবিতার রচনাভ্য, স্বদেশী কথা, বংশের অধিকার সহ 41টি লেখা জীবন স্মৃতি থেকে পাওয়া যায়। এটা তোমায় উল্লেখ করতে হবে। কি কি বললাম? শিক্ষারম্ভ, ঘর বাহির, ভৃত্য চাকরতন্ত্র, কবিতা রচনারম্ভ ও স্বদেশী কথা, বংশের অধিকার সহ 45টির কথা আমরা জানতে পারি। তাহলে ভূমিকা 1, প্রকাশকাল পত্রিকা 2 আর জীবন স্মৃতি থেকে প্রাপ্ত তথ্য 3। এবারে মেন কেন গুরুত্বপূর্ণ, এবারে মেন চারটে পয়েন্ট এবার আমরা ঢুকে যাব। ফার্স্ট পয়েন্ট 1 নম্বর, 1 নম্বর কি? ঠাকুর বাড়ির অন্দরমহল। জীবন স্মৃতি গ্রন্থ থেকে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জীবন স্মৃতি গ্রন্থ থেকে সেই সময় ঠাকুর বাড়ির অন্দরমহলের কথা আমরা জানতে পারি। ঠাকুর বাড়ির ভিতরে কি হতো সেটা কিন্তু আমরা এখান থেকেই মেনলি জানতে পারি। শিশুদের শিক্ষালাভ, সঙ্গীত চর্চা সহ বিভিন্ন তথ্য আমরা কিন্তু পাওয়া যায়। এছাড়া ভৃত্য চাকরদের কাজকর্ম, অনুষ্ঠান বাড়িতে অতিথিদের কীভাবে আপ্যায়ন করা হতো, এগুলো কিন্তু এই রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি গ্রন্থ থেকেই কিন্তু জানতে পারছি আমি জীবন স্মৃতির। তাহলে ফার্স্ট পয়েন্ট কী হচ্ছে? ঠাকুরবাড়ির অন্দরমহল। সেকেন্ড কি? বাঙালি সমাজের জাতীয় চেতনার প্রসার। সেই সময়ে বাঙালি সমাজে কিভাবে জাতীয় চেতনার প্রসার ঘটেছিল তা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি গ্রন্থ থেকেই কিন্তু জানা যায়। কি জানা যাচ্ছে না, এই গ্রন্থ থেকে আমরা জানতে পারি বাঙালি সমাজের জাতীয় চেতনের প্রসার। সে সময় বাঙালি সমাজ সে সময় কিভাবে স্বদেশী ভাবনার প্রসার ঘটিয়েছিল, কিভাবে বাঙালিরা পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতির পাশাপাশি তাদের নিজেদের বাংলা শিক্ষা সংস্কৃতির প্রসার ঘটিয়েছিল সেটাও আমরা জানতে পারছি। মানে একাধারে কিন্তু সেই সময় দুটো দুটো সংস্কৃতি প্রসার ঘটেছিল। সে সময় বাঙালিরা ফার্স্ট কী করছে? পাশ্চাত্য অর্থাৎ ইংরাজি শিক্ষা সংস্কৃতি প্রসার ঘটাচ্ছে এবং তার পাশাপাশি নিজেদের শিক্ষা সংস্কৃতিরও প্রসার ঘটিয়েছিল। সেটা আমরা কোত্থেকে জানতে পারলাম? রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি থেকে। তাহলে 1 পয়েন্ট হলো ঠাকুরবাড়ির অন্দরমহল, 2 পয়েন্ট হলো বাঙালির জাতীয় চেতনার প্রসার। এবার আমরা 3 নম্বর ঢুকবো, বাঙালি স্বদেশিকতা। বাঙালি স্বদেশিকতার কথা আমরা এই জীবন স্মৃতি গ্রন্থ থেকেই কিন্তু আমরা জানতে পারি। এই গ্রন্থ থেকে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে রাজনারায়ণ বসুর সভাপতিত্বে বিভিন্ন রাজনৈতিক সভা, স্বদেশী সভা ও বহু মূল্যবান তথ্য আমরা জানতে পারি। এছাড়া নবগোপাল মিত্রের হিন্দু মেলা, সেই সময়ের স্বদেশি কাপড়, স্বদেশি ধূপকাঠি ইত্যাদির বিক্রির সম্পর্কে আমরা কিন্তু বহু তথ্য পেয়ে থাকছি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি গ্রন্থ থেকে। 5, রবীন্দ্রনাথের রাজনৈতিক যোগ। দেখো, রবীন্দ্রনাথ কি সরাসরি রাজনীতির সাথে যুক্ত ছিলেন? তা তো নয়। কীভাবে যুক্ত ছিলেন সেটা আমরা কি করে বুঝবো? রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনীতিতে যোগ এই বিষয়টা কিন্তু আমরা এই জীবন স্মৃতি গ্রন্থ থেকেই জানতে পারি। কিভাবে? চলো একটু পড়ি। জীবন স্মৃতি গ্রন্থে রবীন্দ্রনাথ ঠাকুর সমকালীন রাজনৈতিক ঘটনাবলীর বিস্তৃত বিবরণ দেননি, কিন্তু তিনি যে প্রত্যক্ষভাবে রাজনীতির সাথে যুক্ত না থাকলেও পরোক্ষভাবে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথে, দেশাত্মমূলক কাজের সাথে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু জড়িত ছিলেন। উপসংহার, এই সমস্ত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতির এই সমস্ত বিষয়গুলি থেকে আমরা তৎকালীন রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক বিভিন্ন ক্রিয়াকলাপ সম্বন্ধে আমরা প্রচুর তথ্য পেয়ে থাকি, যা পরবর্তীকালের ইতিহাস রচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা বললেই হবে। তো আরেকবার আমি প্রথম থেকে তোমাদেরকে পড়ানোর জন্য রিপিট করছি। প্রশ্নটা হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি গ্রন্থ থেকে কিভাবে ইতিহাসের উপাদান পাওয়া যায়, অথবা ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি গ্রন্থটি কতটা গুরুত্বপূর্ণ। দুটো একই উত্তর কিন্তু হবে। এই উত্তরটা লিখতে গেলে তোমরা মেনলি ফার্স্ট ভূমিকা দেবে, তারপরে দেবে হচ্ছে প্রকাশকাল ও পত্রিকা, তারপরে পাওয়া তথ্য, তারপরে চারটে গুরুত্ব দেবে। কি কি? ঠাকুরবাড়ির অন্দরমহল, বাঙালি যা সমাজে জাতীয় চেতনার প্রসার, 3 বাঙালি স্বদেশিকতা এবং 4 রবীন্দ্রনাথের রাজনৈতিক যোগ। তারপরে একটা লাস্টে উপসংহার দিলেই পুরো অ্যান্সারটা কমপ্লিট হবে। আশা করছি তোমাদেরকে আমি প্রশ্নটা বোঝাতে পেরেছি। যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটিকে ভালো লাগে আর তুমি যদি নতুন ভিডিওটিতে হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো প্রচুর প্রচুর, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে আরও নতুন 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 ভিডিও তোমরা পেতে পারবে, যেটা তোমাদেরকে পরবর্তীকালে নিজেদের পড়তে সুবিধা হবে। জাস্ট একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, এইটুকুই তোমার থেকে চাওয়া। পুরোপুরি ফ্রি অফ কস্ট। এখানে কিন্তু বাংলা ইতিহাস ভূগোল নবম দশম শ্রেণী সম্পূর্ণ ভালো করে তোমরা পড়তে পারবে। চলো চলে আসি আরও একটা নতুন ভিডিও নিয়ে।